ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী টঙ্গী পূর্ব থানার পঞ্চাশ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত দেশব্যাপী গণসংযোগ পক্ষ উপলক্ষে আয়োজিত আজকের এই দাওয়াতি সমাবেশের সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী পঞ্চাশ নম্বর ওয়ার্ডের সম্মানিত আমির আমাদের সুপ্রিয় ভাই ডাক্তার আব্দুল আলিম শামীম, মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর গাজীপুর মহানগরীর কর্মপরিষদের সম্মানিত সদস্য, এইচআরডি বিভাগের সম্মানিত সেক্রেটারি, টঙ্গী পূর্ব থানার সংগ্রামী আমির, আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব নজরুল ইসলাম, নগর থানা সেক্রেটারি, সহকারী সেক্রেটারি, অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান মনিব আমাদেরকে তার দিনের কথা বলার জন্য একটি উপযুক্ত পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন। সেই জন্য মহান মনিবের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করছি এই কারণে যে আল্লাহ রাব্বুল আলামিন জামাত ইসলামের মতো একটি কনস্ট্রাকটিভ সংগঠন, যারা দিন কায়েমের পতাকাবাহী, এই ধরনের সংগঠনের সাথে ওতপ্রোতভাবে জড়িত হয়ে দিন কায়েমের সংগ্রামে অংশগ্রহণ করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। সেই জন্য মহান মনিবের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, জামাত ইসলামী কোনো নতুন দাওয়াত দেয় না। জামাত ইসলামী আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার দাওয়াত দেয়, যে দাওয়াত যুগে যুগে সমস্ত নবী এবং রসুল দিয়েছেন। সমস্ত নবী এবং রসুলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। তিনি সেই মহান সত্তা যিনি তার রসুলকে সত্য জীবন বিধান সহকারে এই জন্য পাঠিয়েছেন যাতে অন্য সকল বাতিল জীবন ব্যবস্থার উপরে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করতে পারেন, বিজয়ী করতে পারেন। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা শূরা তেরো নম্বর আয়াতে বলেন, শারা লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহ ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীনা ওয়া লা তাতাফাররাকু ফি। দ্বীনের সেই শরিয়ত, দ্বীনের সেই বিধানকে তোমাদের উপরে বিধিবদ্ধ করে দেওয়া হয়েছে, যার নির্দেশ তিনি ইতিপূর্বে নূহ আলাইহিস সালামকে করেছিলেন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যা এখন তোমার উপরে ওহী করা হচ্ছে, ইতিপূর্বে এই আদেশ তিনি ইব্রাহিম আলাইহিস সালামকে করেছিলেন, মুসা আলাইহিস সালামকে করেছিলেন, ঈসা আলাইহিস সালামকে করেছিলেন। এই তাকিদ দিয়ে যে তোমরা দ্বীন কায়েম করো, দ্বীন প্রতিষ্ঠা করো, এ ব্যাপারে তোমরা মতবিরোধ করো না। দ্বীন প্রতিষ্ঠার সেই মহান কাজকে সামনে রেখে জামাত ইসলামী বাংলাদেশে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠার জন্য চেষ্টা এবং সংগ্রাম করছে। সংগ্রামী ভাইরা, বাংলাদেশে আজকে চুয়ান্ন বছর স্বাধীন হয়েছে, এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। ভাগ্যের পরিবর্তন হয় নাই এই কারণে যে আল্লাহ রব্বুল আলামিন যে আইন এবং বিধান দিয়েছে মানব জাতির মঙ্গলের জন্য, কল্যাণের জন্য, মুক্তির জন্য, সেই বিধান থেকে আমরা বিচ্যুত হয়ে মানব রচিত আইন দিয়ে আমাদের সমস্যার সমাধান করার জন্য চেষ্টা করেছি। সেই জন্য আমাদের কপালে শান্তি জোটে নাই। আমাদের এখানে সন্ত্রাস, দুর্নীতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি বৃদ্ধি পেয়েছে। এই দেশে যারা শাসন ক্ষমতায় ছিল তাদের ভাগ্যের পরিবর্তন হয়েছে, এদেশে দুঃখী দরিদ্র মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। যদি দুঃখী দুঃখী দরিদ্র মানুষের ভাগ্যের পরিবর্তন করতে হয় তাহলে আল্লাহর আইনের দিকে আমাদেরকে ফিরে যেতে হবে, কোরআনের বিধানের দিকে আমাদেরকে ফিরে যেতে হবে। জামাত ইসলামী আল্লাহর আইন এবং কোরআনের বিধানের দিকে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছে। সংগ্রামী ভাইরা, আজকে চুয়ান্ন বছর দেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনোদিন এদেশের শাসন ক্ষমতায় ছিল না, কিন্তু শাসন ক্ষমতায় না থেকেও এদেশে এদেশের দুঃখী দরিদ্র মানুষ কিভাবে উন্নত জীবন যাপন করতে পারে তার জন্য জামাত ইসলামী বিভিন্ন কর্মকাণ্ড, বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। আপনারা যদি শিক্ষা ব্যবস্থার দিকে তাকান, আজকে এই ঘুণে ধরা শিক্ষা ব্যবস্থা সেইটা পরিবর্তন করার জন্য এদেশের মানুষ যাতে সঠিক শিক্ষাটা পায় সেই জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন জেলায়, থানায় মাথা উঁচু করা বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান জামাত ইসলামী প্রতিষ্ঠা করেছে। আমাদের পাশে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা ঢাকায়, আমাদের মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, তারপরে আপনার আদর্শ স্কুল, ফালাহিয়া, এরকম সারা বাংলাদেশে বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান জামাত ইসলামী করেছে। মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য, অর্থনৈতিক মুক্তির জন্য সেই সময়ের জামাতের নেতা নেতৃবৃন্দ চিন্তা করেছে, অর্থনৈতিক মুক্তি ছাড়া এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করা যাবে না। সেই জন্য নেতৃবৃন্দ পরামর্শ করে সেই সময় ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন। আপনারা জানেন, শুধু বাংলাদেশে নয়, এশিয়ার মধ্যে সর্ববৃহৎ এবং সর্ব উৎকৃষ্ট ব্যাংকে পরিণত হয়েছিল ইসলামী ব্যাংক। এই ব্যাংকের দায়িত্ব যতদিন পর্যন্ত জামাত ইসলামীর হাতে ছিল, ততদিন একটি টাকার কোনো দুর্নীতি এদেশের মানুষের যে আমানতের, সেই আমানতের জামাত নেতৃবৃন্দ খেয়ানত করে না। কিন্তু